আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। পঞ্চম শ্রেণীর আজকে ষষ্ঠ অধ্যায় নিয়ে আজকে আলোচনা করব। পুরো ভিডিওটি তোমরা মনোযোগ সহকারে দেখবে। আজকে তোমাদের আলোচনা করব ষষ্ঠ অধ্যায় সুস্থ সুস্থ জীবনের জন্য খাদ্য। তোমাদের বিষয়ভিত্তিক গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর সংক্ষিপ্ত ও কাঠামোগতভাবে এখানে প্রশ্নগুলো উত্তর সাজিয়ে দেওয়ানো দেওয়া হলো। তোমাদের প্রত্যেকটি পরীক্ষার সাজেশন তোমরা এই আমাদের বেলাল স্টাডি পয়েন্টে তোমরা পেয়ে যাবে। এই চ্যানেলটি তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে, বেল বাটনে ক্লিক করে রাখবে যেন এরকম নতুন নতুন ভিডিওগুলো তোমরা খুব সহজে পেয়ে যাও। তো তোমাদের জন্য মূলত এই ভিডিওটি ক্রিয়েট করা। আগামী কিছুদিনের মধ্যে তোমাদের পরীক্ষা শুরু হতে যাচ্ছে, অবশ্যই সে ভিডিওগুলো পেতে হলে বলবো আমাদের সাথেই থাকবে। তো প্রথমত দেখো যে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন যেগুলো দেওয়া ছিল যে সুষম খাদ্য কি। যে সুষম খাদ্য হচ্ছে এমন খাবার যেখানে পরিমিত পরিমাণে শর্করা, আমিষ, স্নেহ, ভিটামিন, খনিজ লবণ ও পানি এই ছয়টি উপাদান থাকে। এরপর রয়েছে সুষম খাদ্য গ্রহণের প্রয়োজন কেন? এটি শরীরকে সুস্থ সবল রাখে, শক্তি উৎপাদন ও ক্ষয়পূরণে সহায়তা করে, শারীরিক বৃদ্ধি ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। খাদ্য সংরক্ষণ কি? এটি একটি পদ্ধতি যা খাবারকে অপচয় ও পচন থেকে রক্ষা করে, খাদ্যকে টাটকা ও দীর্ঘস্থায়ী করে রাখে। এরপর রয়েছে খাদ্য সংরক্ষণের উদ্দেশ্য এবং উপকারিতাগুলো কি? খাদ্য নষ্ট হওয়া থেকে রক্ষা করা, বিভিন্ন মৌসুমী খাদ্য সারা বছর পাওয়া যায় এবং খাদ্য সংরক্ষণের পাঁচটি উপায় হচ্ছে যে রোদে শুকিয়ে সংরক্ষণ করা যায়, ফ্রিজ ও হিমাগারে রাখা যায়, বায়ুরোধী পাত্রে রাখা যায়, যেমন আচার, জ্যাম, জেলি এগুলোতে সংরক্ষণ করা যায়। তারপর জাঙ্ক ফুড যেগুলো রয়েছে, যেমন খাবার, জাঙ্ক ফুড কি মূলত? যেমন খাবার যেখানে অত্যাধিক চিনি, লবণ এবং চর্বি থাকে, যা শরীরের জন্য প্রয়োজন কম মাত্রায়। জাঙ্ক ফুডের ক্ষতিকর প্রভাবগুলো যদি বলি, যে কিছু উদাহরণ হলো যে মোটা হয়ে যাওয়া, পুষ্টিহীনতা, ওজনজনিত সমস্যা, অসুস্থতা, অমনোযোগ, অস্থিরতা, হ্যাঁ অমনোযোগ ইত্যাদি। এগুলো হচ্ছে জাঙ্ক ফুডের ক্ষতিকর প্রভাবগুলোর মধ্যে কিছু উদাহরণ। তো কাঠামোবদ্ধ যে প্রশ্নগুলো রয়েছে সেগুলোর মধ্যে এখানে যদিও সংক্ষিপ্ত আকার দেওয়া, তো আমি এখানে সংক্ষিপ্তভাবে তোমাদের জন্য প্রকাশ করছি যেন তোমরা বুঝতে পারো, খুব সহজে আয়ত্ত করতে পারো। তো প্রিয় শিক্ষার্থীরা, আবারও বলবো, তোমরা এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, তোমরা এখন এই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবে, বেল বাটনে ক্লিক করবে যেন এরকম আমাদের দেওয়ার নতুন নতুন ভিডিওগুলো খুব সহজেই তোমরা পেয়ে যাও। এবং তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা আমাদের পক্ষ থেকে, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে, যেন তোমরা প্রত্যেকটি পরীক্ষা তোমরা ভালোভাবে দিতে পারো, তোমাদের পরীক্ষাগুলো যেন ভালো হয়। তো এখানে এরপর দ্বিতীয় প্রশ্ন যেটি রয়েছে যে শারীরিক পরিশ্রমকারীদের পরিমিত খাদ্য গ্রহণ করা কেন প্রয়োজন? অতিরিক্ত খাওয়ার ক্ষতিকর প্রভাবে প্রভাব তিনটি বাক্যে লেখো। যে শারীরিক পরিশ্রমের কারণে শক্তির চাহিদা বেশি হয়, তাই পরিমিত খাদ্য প্রয়োজন। অতিরিক্ত খেলে ওজন বৃদ্ধি বা রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি এবং কর্মক্ষমতা হ্রাস পেতে পারে। তারপর তিন নম্বর হচ্ছে হিমাগারে সংরক্ষণ করা।
সুবিধা তিনটি খাবার সংরক্ষণের সুবিধা তিনটি বলতে বলা হয়েছে। একটা হচ্ছে পচন রোগ প্রতিরোধ, মানে হচ্ছে হিমাগারের সংরক্ষণের কারণে পচন থেকে প্রতিরোধ করা যায়, অপচয় রোধ করা যায়, মৌসুমি খাদ্য সারা বছর পাওয়া যায়। আর এরপর চার নম্বর যে প্রশ্ন রয়েছে যে কার্বাইড দিয়ে পাকানো ফল খাওয়ার ঝুঁকি কি, তিন বাক্যে বিশ্লেষণ করো। তো এটা রয়েছে মূলত এটি রাসায়নিক দ্বারা পাকানো ফল, এর ফলে কিডনি ও যকৃৎ অকার্যকর হতে পারে, ক্যান্সার সহ মারাত্মক রোগ দেখা দিতে পারে এবং অমনোযোগিতা ও অস্থিরতা হতে পারে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি তোমাদের কোনো বুঝতে অসুবিধা হয় বা কোনো সমস্যা থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো। এখানে হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে বা এখানে কমেন্ট সেকশন রয়েছে, সেখানে তোমরা যোগাযোগ করবে, বা আমার মোবাইল নাম্বার এখানে তোমাদের মাঝে আমি দিয়ে দিব, সেখানে তোমরা যোগাযোগ করতে পারো। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের জন্য এখানেই শেষ করছি। সুস্থ থাকো, ভালো থাকো, এটাই প্রত্যাশা তোমাদের জন্য। তোমাদের পড়ালেখাগুলো যেন ভালোভাবে করতে পারো, তোমাদের মনোযোগ বসে ভালো একটা প্রিপারেশন নিতে পারো। তো আবার সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম। সালাম ছোট বড় সবাইকে দেওয়া যায়। তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।